প্যারাসিটামল ও ক্যাফেইন জ্বর, মাইগ্রেন ও মাথাব্যথা, সাধারণ সর্দির জ্বর, কণ্ঠনালীর প্রদাহ, কান ব্যথা, দাঁত ব্যথা, পিঠব্যথা, বাত ও মাংসপেশীর ব্যথা, স্নায়বিক যন্ত্রণা, ঋতুস্রাবজনিত ব্যথা চিকিৎসায় সহায়ক। প্যারাসিটামল ও ক্যাফেইনের একটি সমন্বিত ঔষধ। প্যারাসিটামলের ব্যথানাশক এবং জ্বর উপশমক গুণাবলীর সাথে কিছুটা প্রদাহবিরোধী কার্যকারিতাও রয়েছে। ক্যাফেইন হচ্ছে এক ধরনের অ্যালকালয়েড যা থিওফাইলিন সদৃশ জ্যানথিন যৌগ। প্যারাসিটামলের সাথে আন্তঃআণবিক সংযুক্তির মাধ্যমে ক্যাফেইন প্যারাসিটামলের দ্রবণীয়তা ও আন্তঃমেমব্রেন ভেদ্যতা বৃদ্ধি করে। এছাড়াও ক্যাফেইন পেইন থ্রেশোল্ড এবং পেইন সহনীয়তা বৃদ্ধি করে। ক্যাফেইন মস্তিষ্কের ভেসেল টোন বৃদ্ধি করে, যা মাইগ্রেন ও মাথা ব্যথার চিকিৎসায় সহায়ক। মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্ক ও বারো বছর বা তদূর্ধ্ব বয়স্কদের চিকিৎসায় এক দুইটি tablet প্রয়োজন অনুযায়ী প্রতি চার ছয় ঘন্টা অন্তর অন্তর সেবন করতে হবে। বারো বছরের কম শিশু, এটি বারো বছরের কম শিশুদের জন্য প্রযোজ্য নয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এপিডেমিওলজিক্যাল তথ্য অনুযায়ী গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে প্যারাসিটামল ব্যবহার যদিও নিরাপদ, তদুপরি এটি সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সতর্কতা: তীব্র লিভার ও কিডনি রোগের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এ ঔষধ সেবনকালে অন্যান্য প্যারাসিটামল সমৃদ্ধ ঔষধ সেবন করা যাবে না এবং অতিরিক্ত চা বা কফি পান থেকে বিরত থাকতে হবে। আমি একজন ফার্মাসিস্ট হিসাবে বলবো, চিকিৎসকের পরামর্শ মোতাবেক যে কোন ধরনের ঔষধ সেবন করবেন।